উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল এক রাত, যা ইতিহাসের পাতায় রক্তের মতো লেগে আছে। পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল ও অডুবনযোগ্য বলে পরিচিত জাহাজ RMS Titanic মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে আটলান্টিক মহাসাগরের অতল গহ্বরে হারিয়ে যায়। প্রায় পনেরোশো মানুষ স্বপ্ন নিয়ে রওনা দিয়েছিলেন, কিন্তু ফিরে আসতে পারেননি। এটি শুধু একটি দুর্ঘটনা ছিল না, বরং মানুষের অতিরিক্ত আত্মবিশ্বাসের মর্মান্তিক পরিণতি। কিন্তু কিভাবে ঘটেছিল এই ভয়ঙ্কর ট্র্যাজেডি? কেন উন্নত প্রযুক্তির এই জাহাজকে বাঁচানো গেল না? আজকের ভিডিওতে আমরা দেখব সেই নির্মাণের গল্প, ভয়ালতের প্রতিটি মুহূর্ত এবং এই দুর্ঘটনা থেকে পাওয়া চরম শিক্ষা। উনিশশো নয় সাল British company White Star Line এক মহাপরিকল্পনা নেয়। একটি এমন জাহাজ বানাবে যা বিলাসিতায়, আকারে ও নিরাপত্তায় সবকিছুকে ছাড়িয়ে যাবে, এবং সেই জাহাজের নাম ছিল টাইটানিক। টাইটানিক জাহাজটি দৈর্ঘ্যে ছিল আটশো বিরাশি ফুট, প্রায় তিনটি ফুটবল মাঠের সমান। উচ্চতা ছিল একশো পঁচাত্তর ফুট, প্রায় এগারো তলা বিল্ডিং এর সমান। এই জাহাজে প্রতিদিন পোড়ানো হতো ছশো থেকে সাড়ে আটশো টন কয়লা এবং যাত্রী ধারণ ক্ষমতা ছিল তিন হাজার পাঁচশো সাতচল্লিশ জনের। এই জাহাজের নির্মাণের খরচ ছিল মাত্র সাত পয়েন্ট পাঁচ মিলিয়ন ডলার, আজকের অর্থে প্রায় দুশো চল্লিশ মিলিয়ন ডলার। কেন বলা হতো এটি অডুবনযোগ্য? কারণ এই জাহাজে ছিল শক্তিশালী স্টিলের বহির্ভাগ, ষোলোটি ওয়াটার টাইট, এবং এই জাহাজের কম্পার্টমেন্ট একসাথে চারটি পর্যন্ত ডুবে গেলেও জাহাজ ভেসে থাকবে। এই আত্মবিশ্বাসী একদিন কাল হয়ে দাঁড়ালো। চোদ্দই এপ্রিল রাত এগারোটা চল্লিশ, নিঃসীম অন্ধকার, সমুদ্রের টাইটানিক তার পথ ধরে এগিয়ে চলেছে। কিন্তু হঠাৎ সামনে বিশাল এক বরফের পাহাড়, অর্থাৎ আইসবার্গ। মাত্র সাঁইত্রিশ সেকেন্ডের ব্যবধানে ক্রু আইসবার্গ দেখতে পায়, কিন্তু দেরি হয়ে যায়। জাহাজের ডান পাশের ছটি কম্পার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয় এবং জল ঢুকতে শুরু করে। ধীরে ধীরে টাইটানিক দুই ভাগে বিভক্ত হয়ে সমুদ্রের গভীরে তলিয়ে যেতে থাকে। লাইফ বোট ছিল মাত্র এক হাজার একশো আটাত্তর জনের জন্য, অথচ যাত্রী ছিল পঁয়ত্রিশশো প্লাস। অনেক লাইফ বোট অর্ধেক খালি অবস্থায় ছেড়ে দেওয়া হয়। ঠান্ডা পানিতে পড়ে থাকা মানুষরা মাত্র পনেরো থেকে তিরিশ মিনিটের মধ্যেই জমে মারা যান। এটা শুধু একটি দুর্ঘটনা ছিল না, এটা ছিল অব্যবস্থাপনার চরম উদাহরণ। টাইটানিক ডুবে যাওয়ার ঠিক দু ঘন্টা পর একটি উদ্ধারকারী জাহাজ RMS কার্পাথিয়া দুর্ঘটনাস্থলে পৌঁছায়। শুধুমাত্র লাইফ বোটে থাকা যাত্রীরা বেঁচে যান। রাতের তীব্র ঠান্ডায় জলেতে পড়ে থাকা মানুষরা একজন একজন করে হারিয়ে যান। বেঁচে যাওয়াদের মধ্যে বেশিরভাগই প্রথম ও দ্বিতীয় শ্রেণীর যাত্রী ছিলেন। দুটি বড় তদন্ত কমিটি গঠন করা হয় ব্রিটেন ও আমেরিকায়। চিহ্নিত করা হয় তিনটি বড় কারণ: জাহাজের উচ্চ গতি, পর্যাপ্ত লাইফ বোটের অভাব, আইসবার্গের সংকেত পাওয়ার পরেও সঠিক সিদ্ধান্ত না নেওয়া।
এই তদন্তের পরই সমুদ্র ভ্রমণে নতুন আইন প্রণয়ন করা হয়, যাতে এমন দুর্ঘটনা আর না ঘটে। টাইটানিক শুধু একটি জাহাজ ছিল না, এটি ছিল মানুষের অহংকার, বিলাসিতা ও প্রযুক্তির প্রতীক। কিন্তু এক ভুল সিদ্ধান্ত, এক অতিরিক্ত আত্মবিশ্বাস প্রাণ কেড়ে নিয়েছিল পনেরোশো প্লাস মানুষের। অতিরিক্ত আত্মবিশ্বাস বিপজ্জনক। নিরাপত্তা ব্যবস্থাকে কখনো অবহেলা করা উচিত নয়। মানুষের জীবন সবার আগে, ধনী গরিব বিভেদ নয়। আজ যদি টাইটানিকের মতো ঘটনা ঘটতো, তাহলে কি এত মানুষ মারা যেত? কমেন্টে জানাও তোমার মতামত। টাইটানিকের ধ্বংসাবশেষ আজও আটলান্টিক মহাসাগরের গভীরে পড়ে আছে, সময়ের সাক্ষী হয়ে। সেই রাতের প্রতিটি মুহূর্ত, প্রতিটি আর্তনাদ যেন সমুদ্রের ঢেউয়ে আজও বেঁচে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন রহস্য নিয়ে।